বারো এর ক, সবাই প্রশ্নটা একটু এক নজর মনে মনে পড়ে নাও আমার স্ক্রিনের লেখা দেখে। এখানে বলছে যে বারো এর কতে y equal to ln x plus root over one plus x square হলে প্রমাণ হলে দেখান যে এত is equal to zero. এখন যখনই এরকম ওয়াই এন প্লাস টু বা এই এই প্যাটার্নের অঙ্ক আমরা সবাই জানি, এটা লিবনিজের উপপাদ্যের অঙ্ক। লিবনিজের উপপাদ্য কিন্তু আমাদের স্কুল পর্যায়ের সিলেবাসে লিবনিজের উপপাদ্যের অঙ্ক কলেজ পর্যায়ের সিলেবাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই লাইভের মাধ্যমে আমি স্কুল কলেজ পর্যায়ের শিক্ষার্থীদেরকে বলে রাখি, সবাই অবশ্যই এই যে এখানে কলেজ পর্যায়ে বারবার দেখছি ওয়াই এন not যে ফরম্যাটের অঙ্কগুলা আছে সেগুলো এসেছে, সেগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে, সেগুলো সবাই করবে, লিবনিজের উপপাদ্য শিখবে, লিবনিজের উপপাদ্যের সাহায্যে গাণিতিক সমস্যার সমাধান শিখতে হবে এবং বিভিন্ন ফাংশনের প্রথম অংশ কিন্তু বিভিন্নভাবে প্র্যাকটিস করতে হয়। এই ফাংশনটার উপরে নির্ভর করে প্রথম অংশের ক্যালকুলেশন আর দ্বিতীয় অংশের ক্যালকুলেশন তো সব অঙ্কে একই, তাই না? চ-বিভাগ সতেরোতম প্রভাষকের লিবনিজ অংশ, লিবনিজ, এটা হলো বারো এর ক, বারো এর ক। স্কুল স্কুল কলেজ লিবনিজ একই, শুধু আমি বলছি যে ওয়াই এন নটটা স্কুলে একটু কম ইম্পর্টেন্ট থাকে, মানে একটু এই প্রশ্ন উত্তরটা একটু কঠিন তো স্কুল পর্যায়ে, এই জন্য আসবে না এই কথা কেউ বলতে পারবে না, একটু কম গুরুত্ব দিয়েছি। আর স্কুল কলেজের এখানে একই লিবনিজের অধ্যায়, কোনো একটা কোনো পার্থক্য নেই, এটা নতুন করে বলার কিচ্ছু নেই। আচ্ছা, দেওয়া আছে ওয়াই is equal to, আপনারা অনেকে হয়তো মনে করবেন এই অঙ্ক তো আমি পারি, কেন আমি সময় নষ্ট করি অঙ্ক দেখবো, আপনাদের তো সময়ের অনেক দাম, কিন্তু আসলে হয়তো প্রত্যেকটা অঙ্ক থেকেই নতুনত্ব হয়তো কিছু আপনি জানতে পারবেন। একটু দেখেন, y equal to ln x plus root over one plus x square. তো প্রথমেই আমরা যে কাজটা করব, আমরা এখানে একবার ডিফারেন্সিয়েশন করে নিব। একবার ডিফারেন্সিয়েশন করলে ওয়াই ওয়ান, এখানে আমরা যে ছোটবেলার সূত্র তানিশা আক্তার, আচ্ছা এই d of dx ln x, এই সূত্রটা কি? D of dx ln x, কে কে পারেন? D of dx ln x, আচ্ছা কেউ রিপ্লাই দিচ্ছে না, ওয়ান বাই এক্স। তাহলে এখানে কিন্তু আমাদের এই সিম্পল সূত্রটা জানতে হচ্ছে, আবার তার সাথে ফাংশনের ফাংশনটাও বুঝতে হচ্ছে, কথা কিন্তু অনেকগুলা। তাহলে যেমন আমরা ln x one by x, ওয়ান বাই এক্স, আর ফাংশনের ফাংশন হিসেবে ফাংশনের ফাংশন হিসেবে এটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে ফাংশনের ফাংশন হিসেবে। তাহলে এটাকে যদি আমরা আবার ডিফারেন্সিয়েশন করি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ঝুমা। আচ্ছা ঝুমা কিন্তু আমার মেয়ের নাম Jhuma. One by x plus root over one plus x square যাবে, বলছিলাম বাদশাহ আলমগীরের কথা আমি বলেছি, লেখা যাবে, ফোরকে সহগ হিসেবে লেখা যাবে। রুটের ভিতরে এত হলে কি একই নিয়ম? আচ্ছা বলতেছি আমি। এখন এইটাকে আমরা ফাংশনের ফাংশন করব, তাহলে এখানে ফাংশনের ফাংশন করলে এক্স এর differentiation d of d x x সমান কত বলেন, দ্রুত বলেন, দ্রুত। D of d x x সমান কত? D of d x x হলো সমান ওয়ান প্লাস, আবার এখানে ভিতরে differentiation d of d x root x এর সূত্র কি বলেন, দেখছেন কত ছোট ছোট সূত্র চলে আসতেছে। D of d x root x one by two root x one by d of d x one root x one by two root x, d of d x root x one by two root x. এখন এই ভিতরে আবার ফাংশন, দেখো ফাংশনের ফাংশনের ফাংশন তিনটা প্রয়োগ, এক্স এর ডিফারেন্সিয়েশন ওয়ান প্লাস আবার এখানে d of d x root x one by root x one by root x. এখন এই আবার রুটের ভিতরে আবার ক্যালকুলেশন, তাহলে ভিতরে ওয়ানের ডিফারেন্সিয়েশন হলো জিরো, এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন হলো টু এক্স। আমি জিরোটা লিখে সময় নষ্ট করলাম না, আমি আবার বলতেছি এইসব ক্যালকুলেশন সবাই পারো, তারপরেও তোমাদের অতীতটা স্মরণ করানোর জন্য এক্স আমি ln x ln x one by x, যেটাকে এক্স ধরছি, এক্স ধরছি কোনটাকে, এক্স ধরছি হলো এই এটাকে, যেটা এটাকে এক্স ধরছি, তাহলে এটার ডিফারেন্সিয়েশন করতে হবে, যেটাকে এক্স ধরি ফাংশন ফাংশন সেটাকে আবার ডিফারেন্সিয়েশন, এক্স এর ডিফারেন্সিয়েশন ওয়ান, আর ভিতরে এটার root x one by two root x, এই এক্স ধর আবার এখানে এসে কিন্তু এটাকে এক্স ধরছি, তো এটার ডিফারেন্সিয়েশন ওয়ান করলে জিরো, এক্স স্কোয়ার করলে টু এক্স, মানে ফাংশনের ফাংশনের ফাংশন। এখন আমরা এই টু টু কেটে দিলাম, টু টু কেটে দেওয়ার পরে আমাদের যেটা রইল ভিতরে one by x plus root over one plus x square, এখানে আমাদের লসাগু করলে root x one root x plus এখানে আমার থাকতেছে কত, এখানে থাকতেছে হলো, এইখানে কিন্তু একটা ঝামেলা হয়ে গেছে, ওয়ান প্লাস আছে এখানে একটা ওয়ান প্লাস এক্স স্কোয়ার, আমি এই সূত্রটাই লিখে দিয়েছি, এখানে আমি ক্লিয়ার করে জিনিসটা লিখি two one plus x square. তাহলে D of dx root x one by two root x, তাহলে টু টু কাটা, one plus root over x square হলো লসাগু, তাহলে one plus root over x square এটা রইল, আর এখানে রইল শুধু একটা এক্স। লেখাটা একটু অস্বচ্ছ দেখায়, আমি জিনিসটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। এখানে হলো one root over one plus x square লসাগু, তাহলে ওয়ান দিয়ে গুণ করলে root over one plus x square plus x, ওইখান ওই সময় সরাসরি সূত্র লিখে দিয়েছিলাম। আচ্ছা, one by x plus root over one plus x square. এখন আমরা এখানে ইচ্ছা করলে এটার সাথে ম্যাচ করে আমরা ঘুরিয়ে যদি লিখি, লেখাটা একটু স্বচ্ছ, ইচ্ছা করলে এখানে কেটে দেওয়া যেত, আমি যেহেতু লাইনটা অস্বচ্ছ এটাকে আবার একটু ক্লিয়ার করে লিখতেছি, এই root over one plus x square. এখন এটা আর এটা কাটা। তবে এখানে অনেকে অনেকে একটা ভুল করে, সেটা হলো এখানে ব্র্যাকেট না দিয়ে কেটে ফেলে। সাবধান, এই কাজ করা যাবে না, ব্র্যাকেট দিয়ে কাটতে হবে। ব্র্যাকেট দিয়ে কাটলে এখানে এটা এটা কাটা থাকে one by root over one plus x square, এখানে ওয়াই ওয়ান। তাহলে আমরা একটা সিম্পল আকারে নিয়ে আসলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই পর্যায়ে আসার পরে আমাদের যে কাজটা করতে হয়, আমাদের যদি এরকম আমাদের অঙ্কগুলো ফ্র্যাকশন থাকে তখন আমাদের কোনাকুনি গুণ করতে হয়। কোনাকুনি গুণ করলে root over one plus x square is equal to one, root over one plus x square is equal to one. এই কাজটা আমাদের কিন্তু করে নিতে হয়। এখন এই কাজটা করার পরের অপশনটা কি? পরবর্তী প্রথম কাজ হলো আমাদের ফ্র্যাকশন মুক্ত করতে হয়, ভগ্নাংশ মুক্ত করতে হয়। দ্বিতীয় কাজটা হলো রুট উঠাইতে হয়। তাহলে রুট যদি উঠাইতে হয়, এখন যেটা করতে হবে উভয়পক্ষে আবার বর্গ করতে হবে। বর্গ ওয়াই ওয়ান স্কোয়ার বর্গ করলে ওয়াই ওয়ান স্কোয়ার, এখানে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, ওয়ানের বর্গ করলে ওয়ান। এ পর্যন্ত আমরা আসলাম। এখন আমাদের আরেকবার ডিফারেন্সিয়েশন করতে হবে। আমাদের প্রশ্নে টু আছে, এন প্লাস টু, সেই টু আনার জন্য এটাকে আমরা আরেকবার ডিফারেন্সিয়েশন করব। তাহলে এখানে এটা হলো, একটা হলো ইউ, একটা হলো বি। আমরা সবসময় এই নিয়মের অঙ্ক করার সময় এক্স এর রাশিটাকে ইউ বলি, এটা ইউ, এটা ভি, এটা ইউ, এটা ভি। তাহলে ইউ এটাকে বাহির রাখলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এটাকে বাহির রাখলাম ওয়াই ওয়ান স্কোয়ার। আমরা ফাংশনের ফাংশন জিনিসটা জানি, d of dx y one square two y one, R Y one রে ডিফারেন্স করলে ওয়াই টু, এসএসসি লেভেলের নিয়ম কানুনগুলা। তাহলে এখানে ওয়াই ওয়ান স্কোয়ারের ডিফারেন্সিয়েশন হলো two y one y two, two y one y two plus আবার ওয়াই ওয়ান স্কোয়ারকে বাইরে রাখলাম, ওয়ান প্লাস এক্স এর করলে ওয়ান রে করলে জিরো ডিফারেন্সিয়েশন, আর এক্স এর করলে টু এক্স, আর ওয়ান ওয়ান এখানে ওয়ানের ডিফারেন্সিয়েশন শূন্য, ডিফারেন্সিয়েশন তো উভয় পক্ষে করতে হচ্ছে, তাই না? তাহলে আমরা যেটা পাচ্ছি ইউবি সূত্র অ্যাপ্লাই করছি, এটা আর বুঝাবো না। One plus x square two y one y two plus এখানে two X Y one square is equal to zero. এখন two Y one, two Y one উভয়পক্ষে এখানে টু ওয়াই ওয়ান আমরা জানি এই নিয়মের অঙ্কগুলো টু ওয়াই ওয়ান সবসময় কমন নিয়ে কাটা যায় বেশিরভাগ ক্ষেত্রেই আর কি। তাহলে টু ওয়াই ওয়ান কমন নিলাম, নিলে থাকে one plus X square Y two, এখানেও টু ওয়াই ওয়ান কমন গেলে থাকে X Y one, two Y one common নিয়েছি, মনে মনে ডান পাশে জিরোর সাথে পাঠাইছি, জিরো হয়ে গেল। এই লাইন পর্যন্ত আমরা সবাই পারি। আমি টেকনিক্যাল প্রয়োজনে এই লাইনটা অপর পেজে নিয়ে যাচ্ছি, কারণ এই লাইনটা আমাদের দরকার হবে মূল প্রমাণে। তাহলে লাইনটা হলো ওয়ান প্লাস এক্স স্কোয়ার। এর নিয়মের অঙ্ক আসলে পারবে, তবে ওই যে প্রথম অংশে যে ফাংশন পাল্টায় পাল্টায় বইয়ে আছে বিভিন্ন টাইপের, সেগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে, ফাংশন পরিবর্তন করে করে যে আছে। কারণ এখান থেকে এখন আমি যেখান থেকে শুরু করব এখান থেকে প্রত্যেক অঙ্কে একরকম, কিন্তু তোমার ওই যে প্রথমে ফাংশনের ক্যালকুলেশন এক এক অঙ্কে কিন্তু এক এক রকম। আচ্ছা, এখন লিবনিজের উপপাদ্যের সাহায্যে আমরা পাই, লিবনিজের উপপাদ্যের সাহায্যে এনতম অন্তরীকরণ করে পাই। কি পাই দেখো, এগুলো তো অবশ্যই তোমাদের এখন করতে করতে ধারণা এসে গেছে অলরেডি। এখানে কাজটা কি, প্রথমে আমাদের এক্স এর ফাংশনটাকে আমরা স্থির রাখবো। এখানে হলো জোড়ায় জোড়ায় কাজ, এখানে কিন্তু জোড়ায় জোড়ায় কাজ। তাহলে one plus X square, Y two K N সংখ্যক বার ডিফারেন্সিয়েশন করলে ওয়ান রে ধরো ওয়াই ওয়ান রে যদি একবার ডিফারেন্সিয়েশন করি ওয়াই টু হয়। আসলে ঘটনাটা কি করছে, ঘটনাটা করছে হলো ওয়ানের সাথে এসে ওয়ান যোগ হয়েছে, বিষয়টা হলো এরকম, মানে ওয়াই টু হয়েছে। এখন ওয়াই টুকে যদি আমি এন বার করি তার মানে কি টু এর সাথে এন যোগ হবে, টু এর সাথে এন যোগ হবে, অর্থাৎ এখানে ওয়াই এন প্লাস টু। আশা করি কথা ক্লিয়ার, কই থেকে এটা হয়েছে। দ্বিতীয়ত এরপর আমাদের কাজ হলো লিবনিজের উপপাদ্যের ওখানে ফর্মুলা অনুযায়ী এন সি ওয়ান, এইটাকে এই যে এই ফাংশনটাকে এখন আমরা একবার ডিফারেন্সিয়েশন করবো। তো ওয়ানের ডিফারেন্সিয়েশন ওয়ান, এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন করলে টু এক্স, আর এইখানে নিয়মটা হলো একবার কমবে, অর্থাৎ ওয়াই এন প্লাস ওয়ান। এরপরে আমাদের কাজ হলো এবার এটাকে ডিফারেন্সিয়েশন করব প্লাস দিয়ে, এখানে এন সি ওয়ান তারপর হলো N C two, two x এর ডিফারেন্সিয়েশন করলে টু কনস্ট্যান্ট, এক্স এর করলে ওয়ান, অর্থাৎ আর লেখার দরকার না। আর এখানে আবার আরো এক কমবে। এবার আমরা যদি আবার এই এনসি থ্রি লিখি, টু এর ডিফারেন্সিয়েশন করে জিরো চলে আসবে, অর্থাৎ যখন জিরো আসবে তখন আর এই পার্টের কাজ নাই। এখন কিন্তু আমাদের এই অংশের কাজ শেষ, এই অংশের লিবনিজ প্রয়োগ করা শেষ, এখন আমরা এই অংশে প্রয়োগ করব। তো একইভাবে এখানে প্লাস আছে, দাও প্লাস, এখানে এক্স কে বাইরে রাখলাম, ওয়াই ওয়ান কে এন সংখ্যক বার ডিফারেন্সিয়েশন করলে Y N plus one plus একইভাবে ওই যে এন সি ওয়ান এক্স এর ডিফারেন্সিয়েশন এক্সের ডিফারেন্সিয়েশন করলে ওয়ান, আর ওয়াই এন প্লাস ওয়ান এক কমলে ওয়াই এন। এখন যদি আমি ওয়ানটা আবার করি শূন্য হয়ে যায়, আর সামনে যাবে না, অর্থাৎ স্টপ হয়ে গেল এখানে, is equal to জিরোকে এন সংখ্যক বার ডিফারেন্স করলে জিরোই হয়। এরপরে আসো one plus x square y n plus two, এখানে আমার কাজ নাই। এন সি ওয়ান আমরা সবাই জানি, এন সি ওয়ান মানে এন সূত্র, আর টুটা আগে লিখলাম two n x y n plus one, আর এখানে এন সি টু মানে হলো n into n minus one by two factorial, two factorial. এরপরে এন সি, ও এটা N C two, N two factorial মানে হলো টু, আর এখানে একটা টু আছে আগে থেকেই ওয়াই এন, মানে লাইন আর বাড়ালাম না। এখন প্লাস এখানে x y n plus one, n C one মানে n y n is equal to zero, তাহলে এই টু এই টু কাটা। এখন আসো আমাদের প্রমাণ যেভাবে আছে আমরা এইভাবে লাইনটাকে সাজিয়ে রেখে দিব। আমার প্রমাণে আমি প্রশ্ন দেখে বলতেছি টু এন প্লাস ওয়ান আছে, তাহলে এই টু এন, আচ্ছা আরেক লাইন করতে হবে, দেখা যায় two n x y n plus one, এখানে n square y n, n square y n, এখানে প্লাসে মাইনাসে minus n y n plus x y n plus one plus n y n is equal to zero. এখন এই এন ওয়াই এন আর এখানের এন ওয়াই এন কাটা, তাহলে বাকি রইল এখানে one plus x square y n plus two, এখানে আমাদের টু, এই যে এটার এটার মধ্যে আমরা যদি কমন নেই x y n plus one, x y n plus one common, uncommon এখানে টু এন থাকে, আর এখানে কিছু না থাকলে ওয়ান থাকে এক্স এন প্লাস ওয়ান। এরপর এখানে এন স্কোয়ার ওয়াই এন, প্রমাণে কীভাবে আছে, হ্যাঁ এইভাবে আছে, n square y n is equal to zero প্রমাণিত।